আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আল্লাহর রহমতের অশেষ রহমতে সবাই ভালো আছো। আর এই প্রত্যাশা নিয়েই আমি কোরআনের সূরার বাংলা অর্থ এবং সাথে তাৎপর্য শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমরা সূরা জুম্মারে আছি। সূরা জুমা 39, মক্কি 59, আয়াত আছে 75টি, রুকু আছে 8টি। সূরা জুমার তাৎপর্য বা সিগনিফিক্যান্স। সূরা জুমা পবিত্র কোরআনের 62তম সূরা এটি। কততম? 62তম সূরা এটি। মদিনায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা, যা 11টি আয়াতে জুমার নামাজ, খুতবার গুরুত্ব এবং পার্থিব ব্যস্ততার মাঝে আল্লাহ স্মরণের নির্দেশ দেয়। 3-5। এই সূরার মূল তাৎপর্য হল জুমার দিনে বেচাকেনা ও দুনিয়াদারির কাজ বন্ধ করে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করা, সফলতার জন্য আল্লাহর অনুগ্রহ কামনা করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হেদায়েত লাভের পথ অনুসরণ করা। 4, 11, 13। সূরা জুমার মূল তাৎপর্য শিক্ষণীয় বিষয়সমূহ নিচে তুলে ধরা হলো। আল্লাহর পবিত্রতা ও রাসূলের দায়িত্ব। সূরার শুরুতে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়েছে এবং আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর জাতির মাঝে প্রেরণ ও রাসূলের দায়িত্ব সহ মানে আয়াত তেলাওয়াত পবিত্র করা, কিতাব ও হেকমত শিক্ষা দেওয়া বর্ণনা করা হয়েছে। 12। জুমার নামাজ। জুমার নামাজ ও খুতবা। জুমার দিন আজান হলে বেচাকেনা ছেড়ে দ্রুত আল্লাহর স্মরণে মানে মসজিদে ধাবিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 13। এটি মুমিনের জন্য অত্যন্ত কল্যাণকর। সুবহানাল্লাহ। এখানে দেখো মানে তাৎপর্য এক জায়গায় বলেছে যে জুম্মার দিনে মানে সব দোকান পাট যেই যেখানে যা কাজ করে সেসব কাজগুলো বন্ধ করে দিয়ে মসজিদে ছুটে যেতে বলেছে আল্লাহর মানে কাছে নামাজ পড়ার জন্য, আল্লাহর উদ্দেশ্যে। পার্থিব ও অপার্থিব ভারসাম্য, অর্থাৎ এই দুনিয়া এবং পরদুনিয়ার ভারসাম্য। নামাজ শেষে পৃথিবীতে ছড়িয়ে পড়ে আল্লাহর অনুগ্রহ, রিজিক মানে খাদ্য। খোদার নির্দেশ দেওয়া হয়েছে, তবে তা যেন আল্লাহর স্মরণ থেকে বিমুখ না করে। মানে নামাজ শেষে তখন তোমরা তোমাদের কাজে জড়িয়ে যেও, যেখান থেকে তোমরা রিজিক পাবা সৎসুন্দর ওয়েতে, কিন্তু তাই বলে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যেও না। বনি ইসরায়েলের গাফলতি। আল্লাহর নির্দেশ পালনে বনি ইসরায়েল জাতি কিভাবে গাফলতি, তাওরাত জ্ঞান থাকার পরও আমল না করা, করেছিল তার উদাহরণ দিয়ে মুসলমানদেরকে সতর্ক করা হয়েছে। ১-৯। মৃত্যুর বাস্তবতা। সূরাটির শেষে বলা হয়েছে যে মৃত্যু থেকে মানুষ পালায় তো অবশ্যই তাদের সাক্ষাৎ করবে। মানে মৃত্যু থেকে পালানোর যত চেষ্টা আমরা করি না কেন, মৃত্যু আমাদেরকে একটা সময়ে মানে মৃত্যুবরণ করতেই হবে। সাফল্য, প্রকৃত সাফল্য আল্লাহর স্মরণ, সততা এবং পরকালমুখী হওয়ার মধ্যেই নিহিত। ১১। মানে এতে সাফল্যটা কোথায়? প্রকৃত সাফল্য আল্লাহ স্মরণ, সবসময় আল্লাহ স্মরণ করতে হবে, সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, নবীর সুন্নত কোরআনকে অনুসরণ করতে হবে, পরকালমুখী হওয়ার মধ্যেই নিহিত। সংক্ষেপে সূরা জুমা মানুষকে পার্থিব মানে এই দুনিয়ার লোভ লালসা থেকে মুক্ত হয়ে আল্লাহর হুকুম পালনে বাধ্য হতে এবং আল্লাহ সপ্তাহের একদিন শুক্রবার জুমাবার সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর ইবাদত করার গুরুত্ব শিক্ষা দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা সূরার তাৎপর্য জেনে নিলাম। এবার আমরা সূরার অর্থ বাংলা সহি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আমি সবসময় সহি সুন্দর বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জুমার ১ নম্বর আয়াত থেকে শুরু করছি। বিজ্ঞ পরাক্রান্ত আল্লাহ হতে কোরআন অবতীর্ণ। আমি তোমার প্রতি যা নাজিল করেছি সত্যসহ কিতাব। কার প্রতি নাজিল করেছেন কোরআন? আমাদের পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী, আল্লাহর পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন পাক কোরআন। কার মাধ্যমে? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সুবহানাল্লাহ। সুতরাং বিশুদ্ধ চিত্তে মানে সুন্দর মনে আল্লাহর ইবাদত করো। জেনে রাখো, আল্লাহরই জন্য অকৃত্রিম ইবাদত। যারা আল্লাহকে ছেড়ে অন্যদের রক্ষক রূপে গ্রহণ করেছে, বলে আমরা এজন্য তাদের পূজা করি, তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের মধ্যে বিচার মীমাংসা করে দেবেন যাতে তারা মতভেদ করেছে। আল্লাহ মিথ্যাবাদী অকৃতজ্ঞকে পছন্দ করেন না, মানে সৎ পথ দেখান না। আল্লাহ কাকেও সন্তান রূপে গ্রহণ করার ইচ্ছা করলে তবে তার সৃষ্টির যাকে ইচ্ছা তাকেই মনোনীত করতেন। তিনি পবিত্র এবং মহান। তিনি আল্লাহ এক পরাক্রান্ত। তিনি আকাশ পৃথিবী যথার্থ সৃষ্টি করেছেন। তিনি রাতকে দিবস মানে দিন ও দিবসকে রজনীতে বিজড়িত করেন এবং তিনি চাঁদ সূর্যকে আয়ত্তাধীন করেছেন। প্রত্যেকেই নির্ধারিত সময় তাদের জায়গায় ফিরে আসে। সাবধান, তিনিই পরাক্রান্ত ক্ষমাকারী। তিনি তোমাদেরকে এক আত্মা হতে সৃষ্টি করেছেন, আবার তা থেকে তার যুগল সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন তোমাদের জন্য যুগল রূপে ৮টি গৃহপালিত পশু। তিনি তোমাদের মাতৃগর্ভ ক্রমান্বয়ে তিন স্তরের অন্ধকারের মধ্যে একরূপ সৃষ্টির পর অন্যরূপ সৃষ্টি করেন। তিনিই আল্লাহ, তিনিই তোমাদের রব।
মানে যে মানুষের পেটে বাচ্চা হয়, একটু শুক্রাণু বিন্দু থেকে আল্লাহ সেটা রক্তে পরিণত করেন, তারপরে সেখান থেকে আস্তে আস্তে মানে ধীরে ধীরে মানুষের আকৃতি করেন, একটা সময় তাকে পৃথিবীতে আসার সৌভাগ্য করে দেন। সার্বভৌমত্ব তার, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তাই তোমরা কোথায় ফিরে যাচ্ছ? অকৃতজ্ঞ হলে যেন আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন। স্বীয় বান্দার কৃতজ্ঞতা তিনি চান না। কৃতজ্ঞতা মানে কি? মানে যারা আমরা অকৃতজ্ঞ, এরকম বান্দা তিনি চান না। তিনি তোমাদের কৃতজ্ঞতাই চান। একের ভার অপর অপরকে বহন করবে না। তারপর তোমাদের প্রত্যাবর্তন মানে আল্লাহর কাছে ফিরে যাওয়া তোমাদের আল্লাহর সদনে। আর তোমরা যা করতে তা তিনি তোমাদেরকে অবগত করলেন। মনে মনে যা আছে তিনি তাও জানেন। মানবকে দুঃখ স্পর্শ করলে সে একনিষ্ঠভাবে আল্লাহকেই ডাকে, পরে তিনি তার প্রতি অনুগৃহীত হলে সে আগে যাকে ডেকেছিল তাকে ভুলে যায়। মানে কোরআনের কোন কথাটা আমরা অস্বীকার করব? অনেকেই এমন আছেন বিপদে পড়লে বা অসুখ বিসুখ হলে তখন মনে মনে আল্লাহকে স্মরণ করেন, আবার অনেকে আছেন তখনও স্মরণ করেন না, স্মরণ করেন আবার আল্লাহ যখন বিপদ থেকে উদ্ধার করে দেন তখনই আল্লাহকে ভুলে যান, মাফ করো আল্লাহ, এবং দাঁড় করায় আল্লাহর সমকক্ষ অন্যকে, মাফ করো আল্লাহ, অন্য আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার উদ্দেশ্যে। বলো, কুফরি অবস্থায় কিছুকাল তুমি সুখ ভোগ করে নাও, তুমি যে দোজখী, আল্লাহ মাফ করো। যে রাত যোগে সিজদায় ও দাঁড়িয়ে ইবাদত করে, পরকালে ভয় রাখে এবং তার আল্লাহর অনুগ্রহের আশা পোষণ করে, এ ভালো না সে ভালো? মানে যা কে ভালো? যারা আমরা আল্লাহকে অনুসরণ করতে চাই, নবী রাসূলকে অনুসরণ করতে চাই, সেভাবে চলা বলার ইবাদত করতে চাই, তারা ভালো না যারা এগুলা গাফলতি করে চলি তারা ভালো? বলো, জ্ঞানীবৃন্দ অজ্ঞরা কি সমতুল্য হতে পারে? মূলত জ্ঞানবান লোকেরাই তোমার তো উপদেশ গ্রহণ করে। ঘোষণা করো, হে আমার বিশ্বাসী বান্দারা, তোমাদের আল্লাহকে ভয় করো। যারা এই পৃথিবীতে কল্যাণ কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ। আল্লাহর জমিনে সমস্ত ধৈর্যশীলদের দেওয়া হবে অগণিত প্রতিদান। সুবহানাল্লাহ। বলো, আমি সনিষ্ঠ আল্লাহর ইবাদত ও দাসত্ব করতে আদিষ্ট হয়েছি, আরও আদিষ্ট হয়েছে আমি সকল মুসলিমের অগ্রণী গণ্য হই। সুবহানাল্লাহ। বলো, আমি আমার আল্লাহর অবাধ্য হলে আমি ভয় করি মহাদিনের আযাবের। বলো, আমি আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্তে তার দাসত্ব করি, মানে সুন্দর মনে আল্লাহকে ডাকি। তাই তাকে ছাড়া যাকে ইচ্ছা মানে তুমি পূজা করতে পারো। বলো, তারাই কেয়ামত দিবসে ক্ষতিগ্রস্ত হবে যারা নিজের এবং পরিবারবর্গের ক্ষতি করে। মনে রেখো, এটাই প্রকাশ্য ক্ষতি। তাদের জন্য তাদের উপরে অনলের আচ্ছাদনী এবং তাদের নিম্নদেশে মানে নিচে হবে অনলের বিছানা, যা হতে আল্লাহ স্বীয় বান্দাগণের সতর্ক করেন। হে আমার বান্দাগণ, আমাকেই ভয় করো। যারা মূর্তি পূজা হতে বিরত থাকে, মানে যারা মূর্তি পূজা করে না এবং আল্লাহর দিকে ফিরে আসে, তাদের জন্য আছে সুসংবাদ। তাই সুসংবাদ দাও আমার বান্দাদের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সেই সুসংবাদ দেওয়ার বান্দাদের দল আমাদের অন্তর্ভুক্ত করে নাও, আমিন সুম্মা আমিন। যারা নিবিষ্ট মনে কথা শুনে এবং উত্তম জিনিস মানে ভালো জিনিস গ্রহণ করে, অর্থাৎ যারা এক মনে এই যে হাদিস কালামের কথাগুলো শুনে এবং মেনে চলার চেষ্টা করে, তাদেরকে তুমি উত্তম জিনিস গ্রহণ করে, তাদেরকে আল্লাহ সৎপথ প্রদর্শন করেছেন এবং তারা বিবেক সম্পন্ন। সুবহানাল্লাহ। যার প্রতি শাস্তির বাণী নির্ধারিত, তুমি কি দোজখবাসীকে দোজখ থেকে উদ্ধার করতে পারো? তবে যারা তাদের আল্লাহকে ভয় করে তাদের জন্য আছে বহুতল বিশিষ্ট উচ্চ অট্টালিকা, যার তলদেশে প্রবাহিত নদ নদী। এটাই আল্লাহর অঙ্গীকার, আল্লাহ অঙ্গীকার অন্যথা করেন না। দেখো না, আল্লাহ আকাশ হতে পানি বর্ষান, পরে তিনি তাকে বহু ঝর্ণা রূপে পৃথিবীতে প্রবাহিত করেছেন। এই ঝর্ণাগুলো মানে একা একা ঝর্ণাগুলো তৈরি হয় আল্লাহর হুকুমে। আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন বৃষ্টি রূপে, ঝর্ণা দিয়ে বিভিন্নভাবে। এটা দ্বারা বিভিন্ন বর্ণের শস্য মানে ফসল উৎপাদন করেন, পরে তা শুকিয়ে যায়, ফলে দেখো পীতবর্ণ, পরে পরিণত করেন খড়কুটা। এতে আছে জ্ঞানীদের জন্য মহা উপদেশ। কোন কথাটা কোরআনে নাই তোমরা বলো? এই যে যখন ফসলগুলো আমরা উত্তোলন করে ফেলি, উঠিয়ে ফেলি, একটা সময় জমি শুকিয়ে যায় এবং সেগুলো ঘাসে, শুকনো ঘাসে পরিণত হয়। আল্লাহ পাক এটাই বলেছেন যে এগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি। ইসলামের জন্য যার বুক আল্লাহ মুক্ত করেছেন সে তার আল্লাহর নূরে পরিচালিত। সুবহানাল্লাহ। সেই সুব্যবস্থা আমাদের জন্য করে দাও আল্লাহ। সে কি অন্যদের সমান আক্ষেপ তাদের জন্য আল্লাহ স্মরণ হতে যাদের অন্তর কঠিন হয়েছে, তারাই সুস্পষ্ট খারাপ পথে আছে। আল্লাহ কিতাব রূপে অবতীর্ণ করেছেন উত্তম বাণী এবং যা সামঞ্জস্যপূর্ণ পুনরাবৃত্তি করা হয়, এতে যারা তাদের আল্লাহকে ভয় করে তাদের গাত্র হয় রোমাঞ্চিত, পুনরায় তাদের দেহ মন আল্লাহর ইবাদত হয় কোমল। এটাই আল্লাহর হেদায়েত, এটা দিয়ে যাকে ইচ্ছা তিনি হেদায়েত করেন। সেই দলের অন্তর্ভুক্ত আল্লাহ তুমি আমাদেরকে করে নাও, আমিন সুম্মা আমিন। যাকে আল্লাহ বিভ্রান্ত করেন মানে ভুল পথে রাখেন, তার পথ প্রদর্শক কেউ নাই। যে কিয়ামত দিবসের কঠিন আযাব মুখমণ্ডল দিয়ে ঠেকাবে সে কি সমান যে নিরাপদ? জালেমদের বলা হবে, তোমরা যা করতে তার স্বাদ এখন তোমরা গ্রহণ করো। ওদের পূর্ববর্তীরাও মানে আগের লোকজনও ওদের মিথ্যারোপী করেছিল, ফলে ওদের অজ্ঞাতসারে শাস্তি ওদেরকে গ্রাস করল। ফলে দুনিয়ার জীবনে আল্লাহ ওদের করলেন লাঞ্ছিত, পরকালে শাস্তি হবে ভয়াবহ, যদি ওরা জানত। মানুষের জন্য কোরআনে প্রত্যেক প্রকার দৃষ্টান্ত বর্ণনা করেছি, সম্ভবত তারা উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ। এই কোরআন বিশুদ্ধ আরবি ভাষায় জটিলতা শূন্য, মানে কোরআন যে বিশুদ্ধ আরবি ভাষায় আল্লাহ পাক মানে দুনিয়াতে অবতীর্ণ করেছেন নবীজির মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, সেটা হলো জটিলতা শূন্য, মানে এখানে কোনো ভুল ভ্রান্তি নেই, কোনো কঠিন কিছু নেই। সম্ভবত তারা আল্লাহকে ভয় করবে। আল্লাহ এক দৃষ্টান্ত পেশ করেন এক ব্যক্তির রব অনেক বা পরস্পর বিরোধী, আরেকজনের রব মাত্র একজন, এদের উভয়ের অবস্থা কি সমান? কখনো না। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি একজনই রব, তার সাথে কাউকে শরিক করা যাবে না। যেমন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ তো সবাই জানি, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রশংসা আল্লাহরই প্রাপ্য, কিন্তু অনেকেই তা জ্ঞাত নয়। তোমার মৃত্যু হবে এবং ওদেরও তো মৃত্যু হবে। তারপর কিয়ামত দিবসে তোমরা পরস্পর তোমাদের আল্লাহর সামনে বিতর্ক করবে। মাফ করো আল্লাহ। তোমাদেরকে সুবহানাল্লাহ আরেকবার বলি, এই জন্য আমরা আল্লাহর রহমতে 24 পাড়ায় চলে এসেছি। আর মাত্র 6 পাড়া হলেই আমাদের বাংলা অর্থ দিয়ে তাৎপর্য সহ কোরআন, মানে পুরো কোরআন খতম হয়ে যাবে। সুবহানাল্লাহ, এক খতম কোরআন শরীফ তোমাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ করার সৌভাগ্য অর্জন করতে যাচ্ছি। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। 24 পাড়াতে চলে এসেছি, আমরা জানি 30 পাড়া হলো কোরআন শরীফ। 24 পাড়ায় চলে এসেছি। 24 পাড়াতে 32 নম্বর আয়াত দিয়ে শুরু হয়েছে সূরা জুমার। আল্লাহ সম্বন্ধে যে মিথ্যারোপ করে, মানে আল্লাহ সম্বন্ধে যে মিথ্যা কথা বলে, সত্য আগমনান্তর তা বর্জন করে, সত্য আসলে সেটাকে মানে দূরে সরিয়ে দেয়, তার চেয়ে বড় জালেম আর কে? জাহান্নামই তো কাফেরদের বাসস্থান। যে ব্যক্তি আনিয়াছে সত্য এবং যে তা সত্য জ্ঞান করে তারাই ধর্মভীরু, কারণ তাদের কৃত যাবতীয় কিছু তাদের রবের কাছে মজুদ। সত্যাশ্রয়ীদের এটাই প্রতিদান, মানে যারা সত্যপথের থাকেন তাদের এটাই প্রতিদান, কারণ তাদের করা যাবতীয় অপকর্ম আল্লাহ দূরীভূত করবেন এবং তিনি তাদের কৃত সৎকার্যের বিনিময়ে দেবেন অনেক পুরস্কার। আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? সুবহানাল্লাহ, তুমিই যথেষ্ট আল্লাহ। অথচ ওরা তোমায় ভয় দেখায় আল্লাহ ছাড়া অন্যের। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার নাই কোনো নির্দেশক, এবং আল্লাহ যাকে সৎপথ দেখান তাকে নাই কেউ বিপদগামী করার। আল্লাহ কি পরাক্রান্ত দণ্ডদায়ক নন? তুমি তাদেরকে জিজ্ঞাসা করলে সে আসমান জমিনের সৃষ্টি করেছেন, কে আসমান জমিন সৃষ্টি করেছেন? তবে ওরা অবশ্যই বলবে আল্লাহ। বলো, তোমরা কি ভেবেছ আল্লাহ আমার ক্ষতি করতে চাইলে তাকে ছাড়া যাকে ডাকো আমার ক্ষতি দূর করতে পারে? কিংবা তিনি অনুগ্রহ করতে চাইলে তারা কি আমার কোনো অনুগ্রহ রোধ করতে সক্ষম? বলো, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। নির্ভরকারীরা যেন তার উপরেই নির্ভর করে, সেই তৌফিক আমাদের সবাইকে দান করো, দান করো, আমিন সুম্মা আমিন। বলো, হে আমার কওম, তোমরা যা করতে থাকো আমি আমারটা করছি। খুব শীঘ্রই জানতে পারবে কার প্রতি পতিত হয় লাঞ্ছনার শাস্তি এবং কার প্রতি হয় স্থায়ী শাস্তি।
আমি তোমার প্রতি মানব কল্যাণে সত্যসহ কিতাব নাজিল করেছি। যে সৎপথ ধরবে সে তা ধরবে নিজের জন্যই, আর যে বিভ্রান্ত হবে সে হবে নিজের ধ্বংসের জন্যই। নূহ, তুমি ওদের রক্ষক। মৃত্যুকাল ঘটাইলে আল্লাহ জীবন হরণ করেন, যাদের মৃত্যুকাল হয় না ওদের চেতনা বিতরণ করে থাকেন যখন সে ঘুমে যায়। পরে তার মৃত্যু নির্দিষ্ট করেছেন, তাকে রাখেন জীবিত আর অন্যকে চেতনা ফিরান এক নির্দিষ্ট কালের জন্য। এতে রয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শন। তবে কি আল্লাহকে ছেড়ে সুপারিশ ধরেছ? বলো, তোমার ওদের কোনো শক্তি না থাকলেও এবং ওরা অজ্ঞ হলেও? বলো, যাবতীয় সুপারিশ আল্লাহর জন্য। তারই আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব, পরে তার দিকেই প্রত্যাবর্তিত হব। আল্লাহকে এককভাবে স্মরণ করা হলে পরকালে অবিশ্বাসীদের অন্তরসমূহ হয় কুণ্ঠিত, এবং তিনি ব্যতীত, তিনি ছাড়া অন্যান্যকে স্মরণ করা হলে তারা হঠাৎ আনন্দিত হয়। বলো, হে আল্লাহ, আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, গোপন ও প্রকাশের সব জানতা, মানে সব কিছু আল্লাহ পাক জানেন, কারণ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আপনার বান্দা যাতে মতভেদ করেছে আপনি তার মীমাংসা করবেন। আর পাপীদের কাছে পৃথিবীতে যা আছে তৎসমূহ থাকে এবং তৎসহ অনুরূপ কিয়ামত দিবসের শাস্তির বিনিময়ে মুক্তিপণ দিতে চায়, এবং আল্লাহর তরফ থেকে তাদের জন্য প্রকাশিত হবে তারা কল্পনাও করতে পারে না। আর তাদের কাজকর্ম প্রকাশিত হবে, যা বিদ্রুপ করত ওদের তা বেষ্টন করবে। মানুষ কষ্টে পতিত হলে আল্লাহকে স্মরণ করে, পরে ওদের আমার অনুগ্রহ প্রদান করলে ওরা বলে, এটা তো অর্জন করেছি আমার জ্ঞানও বলে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি মাফ করো। মানে অনেকে আছে বিপদে পড়লে আল্লাহকে ডাকে, কিন্তু বিপদ কেটে গেলে আল্লাহকে ভুলে যায়, বলে এটা আমি আমার জ্ঞান দিয়ে অর্জন করেছি। হ্যাঁ, তুমি তোমার জ্ঞান দিয়ে অর্জন করেছো, এটা একটা উসিলা, কিন্তু আল্লাহ পাকের হুকুম না হলে এটা তুমি বা আমি কেউ কখনো করতে পারতাম না। বরং এটা এক পরীক্ষা, কিন্তু ওদের অধিকাংশ সেই বিষয়ে জানে না। তাদের পূর্ববর্তীরাও একই কথা বলতো, একই রূপ বলতো, কিন্তু তাদের কৃতকর্ম কোনো কাজে আসেনি। ওদের খারাপ কৃতকর্মের ফল ভুগেছে এবং এদের জালেমরাও ওদের কৃতকর্মের মন্দ ফল ভুগেছে। ওরা আল্লাহর আযাব রোধ করতে পারবে না। ওরা কি জানে না যাকে ইচ্ছা আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা করেন অপ্রচুর। এতে ধর্মবিশ্বাসী সম্প্রদায়ের জন্য আছে শিক্ষণীয় উদাহরণ। ঘোষণা করো এ বাণী, হে আমার বান্দারা, তোমরা নিজেদের প্রতি যারা জুলুম করেছ তারা যেন আল্লাহর রহমত হতে নিরাশ না হয়। আল্লাহ যাবতীয় পাপ মাফ করে দিবেন, তিনি ক্ষমাকারী করুণাময়। এখানে যেটা বলা হয়েছে, যারা আমরা পাপ কাজ জেনে শুনে অনেক সময় করে ফেলেছি, আল্লাহর কাছে যদি আমরা তওবা করি এবং নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা বলার ইবাদত করার ইচ্ছা পোষণ করি মন থেকে এবং করি, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন আমাদেরকে। কত দয়ালু তিনি।
তোমাদের আল্লাহর অভিমুখী হও এবং তোমাদের প্রতি শাস্তি আসার আগে তার আদেশ পালন করো, অন্যথা সাহায্য পাবে না। মানে কিয়ামতের দিবসে শাস্তি আসার আগেই তোমরা হেদায়েতের পথ খুঁজো এবং সেভাবে চলা বলার ইবাদত করার চেষ্টা করো, তাহলেই আখেরাতে নাজাত মানে শান্তি পাবে। সুবহানাল্লাহ। অতর্কিত আযাব আসার আগে তোমাদের আল্লাহ হতে যে উত্তম কিতাব নাজিল হয়েছে তার অনুসরণ করো, অথচ তোমরা থাকবে অজ্ঞাত, যাতে তোমাকেও বলতে না হয়, হায় আল্লাহর প্রতি আমার কর্তব্যের ত্রুটি করেছি, আমি হাসি তামাশায় নিয়োজিত ছিলাম। সেটা তখন বলে তো আসলে কোনো লাভ হবে না। কিংবা বলতে না হয় আল্লাহর পথ দেখাইলে অবশ্যই মুত্তাকি হতাম। কিংবা শাস্তি দেখলে কাউকে বলতে না হয়, হায় আরেকবার যদি দুনিয়ায় ফিরে যেতে পারতাম তাহলে ভালো কাজ করে ফিরে আসতাম। বলো, প্রকৃত ব্যাপার এই, তোমার কাছে এসেছিল আমার আয়াত, কিন্তু করেছিলে মিথ্যারোপ, করেছিলে গর্ব, ছিলে কাফের। মাফ করো আল্লাহ। যারা আল্লাহর উপর মিথ্যারোপ করে, কেয়ামত দিবস তুমি তাদের মুখমণ্ডল দেখবে কালিমা মণ্ডিত। অহংকারীদের বাসস্থান কি দোজখ নয়? আল্লাহ মুত্তাকিদের উদ্ধারিবেন, মানে উদ্ধার করবেন তাদেরকে সাফল্য সাথে, অশুভ স্পর্শ করবে না তাদেরকে এবং তারা দুঃখিত হবে না, মানে কেয়ামত দিবসে। আল্লাহ সমুদয় বস্তু সৃষ্টিকর্তা এবং তিনি সমুদয় বস্তুর রক্ষাকারী। সুবহানাল্লাহ। আকাশ ও পৃথিবীর চাবি তারই কাছে এবং যারা আল্লাহর নিদর্শনকে অমান্য করে তারাই ক্ষতিগ্রস্ত। বলো, হে মূর্খের দল, তোমরা কি আমাকে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করতে বলো? তোমার প্রতি তোমার পূর্ববর্তীগণের প্রতি ওহী হয়েছে, তুমি অংশী স্থাপন করলে তোমার কাজকর্ম বিফল হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্ত মানুষের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আল্লাহর ইবাদত করো এবং হও কৃতজ্ঞ। ওরা যথোচিত আল্লাহর শ্রদ্ধা করে না। কেয়ামত দিনে থাকবে সমগ্র পৃথিবী তার মুষ্টিবদ্ধ, মানে সমগ্র পৃথিবী তার মুষ্টিবদ্ধ, আকাশ তার দক্ষিণ হস্তে সংকুচিত থাকবে। ওরা যাতে শরিক করে তিনি তা হতে মহান ও পবিত্র। সেদিন সিংগায় ফুৎকার দেয়া হলে আকাশ পৃথিবী সব কিছু মূর্ছিত হবে। মানে কেয়ামতের দিন যে সিংগায় ফু দিবেন সেদিন সবাই অজ্ঞান হয়ে যাবে। তবে যাদেরকে আল্লাহ রক্ষা করবেন তারা না, মানে যারা এই জীবনে আল্লাহর কাজ করেছে, নবী সুন্নাহ মেনেছে, তারা হবে না। পরে আবার সিংগায় ফুৎকার দেয়া হলে সকলেই দণ্ডায়মান হয়ে তাকাবে। দ্বিতীয়বার যখন সিংগায় ফু দিবে তখন সবাই দাঁড়িয়ে যাবে এবং তাকিয়ে থাকবে। বিশ্ব উদ্ভাসিত হবে আল্লাহর জ্যোতিতে এবং কাজ তালিকা পেশ করা হবে এবং নবীগণের সাক্ষ্যরূপে করা হবে হাজির করা হবে, হক বিচার অবিচলিত হবে না। মানে সেই দিন, মানে আবারও দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবে, সবাই তাকিয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, তখন আল্লাহর জ্যোতিতে সব কিছু আলোকিত হয়ে যাবে। আর সেইখানে ভালো লোকরা যারা নবী রাসূলকে অনুসরণ করেছিলেন তাদের কোনো চিন্তা থাকবে না। প্রত্যেকের কৃতকর্মের ফল পূরণ করা হবে এবং তাদের কর্ম সম্পর্কে তিনি পরিজ্ঞাত। কাফেরদের দলে দলে দোজখের দিকে হাঁকানো হবে। তারা তার কাছে আসলে তার দরজা উন্মুক্ত করা হবে। রক্ষীগণ তাদেরকে বলবে, তোমাদের মধ্য হতে তোমাদের রাসূলরা আসেনি যারা পড়ে পড়ে শোনাতো তোমাদের রবের আয়াত এবং সতর্ক করতো এদিনের সাক্ষাৎ সম্পর্কে? তারা বলবে, হ্যাঁ, বস্তুত কাফেরদের উপর আযাবের ঘোষণা সত্য হয়েছে। বলা হবে, জাহান্নামে প্রবেশ করো স্থায়ীভাবে। তখন তাদেরকে বলা হবে, তোমরা সারা জীবনের জন্য জাহান্নামে ঢুকে যাও, মাফ করো আল্লাহ, স্থায়ীভাবে বসবাসের জন্য। গর্বিতদের জন্য কত নিকৃষ্ট সে আবাসস্থল। যারা তাদের আল্লাহকে ভয় করত, তাদেরকে দলে দলে নিয়ে যাওয়া হবে জান্নাতের পানে। সুবহানাল্লাহ, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সবাইকে তুমি করে নিও, আমিন সুম্মা আমিন। তারা জান্নাতের উন্মুক্ত মানে খোলা দরজায় পৌঁছলে রক্ষীরা বলবে, তোমাদের উপর সালাম, সুখী হও ও প্রবেশ করাতে সারা জীবনের জন্য স্থায়ীভাবে। তারা প্রবেশান্তে বলবে, প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে ওয়াদা পূরণ করেছেন এবং অধিকারী করেছেন এই ভূমির। জান্নাতে যথেচ্ছা বসবাস করবে। সৎ কর্মীদের পুরস্কার কত সুন্দর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারা দেখতে পাবে ফেরেশতারা আরশের মানে আকাশের চতুর্পাশে ঘিরে তাদের রবের সব প্রশংসায় তাসবিহ পাঠ করছে এবং সকলের বিচার হবে সঙ্গত। বলা হবে, প্রশংসা বিশ্ব রবেরই প্রাপ্য, মানে আল্লাহরই সকল প্রশংসা প্রাপ্য। প্রিয় ভাই বোন, ফ্যামিলি বর্গর সবাইকে বলছি, এখানে সূরা জুমার, আজকে সূরা জুমার সঠিক সুন্দর তাৎপর্য সহ সহি শুদ্ধ সহজভাবে উপস্থাপন করা বাংলা অর্থ ১ থেকে ৭৫ অর্থাৎ শেষ আয়াত পর্যন্ত আছে। প্লিজ সবাই শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, আমল করার মনোভাব নিয়ে শুনবে, তাহলে আমরা হয়তো চাইলে ইনশাআল্লাহ হেদায়েতের পথে চলতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবে, এই দোয়া রইল।